হ্যালো সবাইকে, Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি লিলি, চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে HSK1। আজকে থেকে HSK1 ওয়ানের সিরিজ শুরু হচ্ছে। সো HSK1 আমরা কোন বইটা পড়বো? স্ট্যান্ডার্ড কোর্স যেটা দেওয়া আছে সেটাই। সো এর আগে আমরা জেনে নেই হচ্ছে HSK মানেটা কি। হ্যাঁ, HSK জিনিসটা কি। সো আমি এখানে একটু লিখে রেখেছি, এখানে একটু লক্ষ্য করে দেখেন, এখানে আমি লিখে রাখছি যে এই যে এখানে HSK এর মানে হচ্ছে হানয়ু শুয়েপিং খাওশি। হানয়ু শুয়েপিং খাওশি এর মানে হচ্ছে চাইনিজ প্রফিসিয়েন্সি টেস্ট। হ্যাঁ, আচ্ছা, সো এই জিনিসটা কি, আমরা ইংলিশ যেমন হচ্ছে IELTS দেই, সো এটাও চাইনিজ ভাষার হচ্ছে লেভেল। এই লেভেল কত? এটা হচ্ছে HSK1। এটাকে আমরা বলা হয়, এটাকে আমরা বলি HSK1। আচ্ছা, আজকে থেকে HSK1 শুরু হচ্ছে, এরপরে HSK2, 3 এভাবে চলতে থাকবে। সো এখন এটা আমরা কেন পড়বো HSK1 বইটা, এই বইটাই আমরা কেন পড়বো? কারণ হচ্ছে যখন আপনারা এই পরীক্ষাটা দিতে যাবেন, HSK1 বলেন অথবা 2 বলেন অথবা 3 বলেন অথবা 4 বলেন, HSK মূলত আমরা HSK4 পরীক্ষাটাই দিই, কারণ চায়নাতে যারা গ্র্যাজুয়েশন করতে আসে তাদের জন্য একেবারে মাস্ট বি বলা থাকে যে HSK4 complete করতে হবে। এই কারণে চায়নাতে যারা পড়াশোনা করে, যারা গ্র্যাজুয়েশন পড়ে, তাদের মাস্ট বি HSK4 পরীক্ষা দিতেই হয়। হ্যাঁ, সো HSK4 যে পরীক্ষাটা দিবে তাহলে তারা কি বই পড়বে? তারা হচ্ছে এই স্ট্যান্ডার্ড বইগুলোই পড়ে, কারণ HSK4 অথবা 3 অথবা 2 অথবা 1 আমরা যে পরীক্ষাগুলো দেই সেগুলো সবগুলো কন্টেন্ট এই স্ট্যান্ডার্ড কোর্সের ভিতরেই আছে। হ্যাঁ, এই বইটাকে ভিত্তি করেই, এই বইটাকে কেন্দ্র করেই আমাদের পরীক্ষার সমস্ত কন্টেন্ট আসে, সমস্ত কোশ্চিন আসে, যত ধরনের টপিক আছে সব এই স্ট্যান্ডার্ড বইয়ের উপর থেকে আসে। এই কারণে আমরা স্ট্যান্ডার্ড বইগুলো পড়বো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, কনফুসিয়াস ইনস্টিটিউট হেডকোয়ার্টার্স, এটাকে আমরা বলি হচ্ছে হানবান। হ্যাঁ, এই পরীক্ষাটা হয় মূলত হানবানের আন্ডারে। HSK1 থেকে 5, 6, 7 আমরা যে যত লেভেল আছে সবগুলো পরীক্ষা হয় হচ্ছে হানবানের আন্ডারে। আচ্ছা, এরপরে আরেকটু দেখি, এখানে একটা জিনিস দেখেন, Beijing language and culture university press. মূলত এই বইটা হচ্ছে এই ইউনিভার্সিটি থেকেই পাবলিশ করা। হ্যাঁ, আচ্ছা, এই ইউনিভার্সিটিটা অনেক পপুলার চায়নাতে। তাহলে আমরা ক্লাস শুরু করি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলে নিই, চায়নাতে যারা পড়াশোনা করে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের বই পড়ানো হয়, চাইনিজ বই, তাদের ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন ধরনের চাইনিজ বই পড়ানো হয়। সো দিন শেষে আসলে ওই বইগুলোও অনেক ভালো, কিন্তু ওই বইগুলোতে যেটা হয় মানে গোজামিল থাকে। হ্যাঁ, গোজামিল কীরকম যে আপনার টার্গেট হচ্ছে HSK4 পরীক্ষা দিবেন, অথচ ইউনিভার্সিটিতে যে বইগুলো পড়ায় ওগুলোর মধ্যে HSK5 এর ওয়ার্ডও ঢুকে থাকে, HSK6 এর ওয়ার্ডও ঢুকে থাকে। হ্যাঁ, গোজামিল লেগে যায়। সো এত কিছু গোজামিলের মধ্যে আপনি পড়তে গিয়ে মানে আপনার মাথা পুরো হ্যাং হয়ে যাবে আর কি। এই কারণে এই Beijing Language and Culture University Press, এখান থেকে এই স্ট্যান্ডার্ড বইটা বের হইছে। হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড বইটা বের হইছে কিভাবে? HSK1 আগে পড়বেন, হ্যাঁ, তারপরে হচ্ছে HSK2 পড়বেন, এরপরে হচ্ছে HSK3 পড়বেন, মানে একটা লেভেল কমপ্লিট করার পর পরের লেভেলে যাবেন। আর চায়নাতে ইউনিভার্সিটিগুলোতে যেগুলো পড়ায় সেটা হচ্ছে কোনো লেভেল না, একেবারে ফুল একটা বই পড়ায়। ওই ফুল বইয়ের মধ্যে HSK5 এর ওয়ার্ডও ঢুকে থাকে। সো শুরুতে একটা বিগিনার একটা স্টুডেন্ট যদি শুরুতে একটা HSK5 এর ওয়ার্ড দেখে, তো ও তো স্বাভাবিকভাবে ও মনে করবে যে মানে খুবই কঠিন মনে করবে, তো জিনিসটাকে খুবই কঠিনভাবে সে নিবে। এই মানে যারা এই কাজগুলো করে, যারা স্ট্যান্ডার্ড বইগুলো পড়ে না, তারাই চাইনিজটাকে কঠিন মনে করে। আর যারা স্ট্যান্ডার্ড বইগুলো ফলো করে, HSK1, HSK2 এইভাবে লেভেল বাই লেভেল ফলো করে, তাদের কোনো সমস্যা হয় না, তারা সুন্দরভাবেই পাশও করে, HSK4 level পাশও করে এবং চাইনিজ ভাষাতে কথা বলতে পারে। আচ্ছা, এটা আমি একটু বলে নিলাম। অথবা আপনার আশেপাশে অনেক স্টুডেন্ট দেখবেন তারা বলবে যে এই বইটা পড়ে কোনো লাভ নেই, স্ট্যান্ডার্ড বই পড়ে কোনো লাভ নেই, ইউনিভার্সিটিতে অন্য বই পড়াবে বা চাইনিজ ইউনিভার্সিটিগুলোতে যে বইগুলো দিবে ওগুলোই পড়তে হবে। আপনি ওগুলো ফলো করবেন না। আপনি ওগুলো ফলো না করে আপনি হচ্ছে এই স্ট্যান্ডার্ড বইটা ফলো করবেন, কারণ এই যত কোশ্চিন আসে সব স্ট্যান্ডার্ড এই বইগুলোকে কেন্দ্র করেই। ভার্সিটিতে যে বইগুলো পড়ায়, চাইনিজ ল্যাঙ্গুয়েজের যে বইগুলো পড়ায়, ওগুলোকে কেন্দ্র করে আসে না। এই কারণে। আচ্ছা, এখানে এই যে লিড অথর দেওয়া আছে চিয়াং লি ফিং, হ্যাঁ, চিয়াং লি ফিং, উনি হচ্ছে আর কি মূলত মানে এই বইয়ের অথর। আচ্ছা, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি এখান থেকে। আমি এটা একটু জুম করে নিই। আচ্ছা দেখেন, এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার থেকে আমরা পড়ব। এখন কিভাবে পড়ব, কতটুকু পড়ব, কিভাবে পড়লে ভালোভাবে মনে থাকবে, হ্যাঁ, আমি এগুলো সবই বলে দিব।
প্রথমে কি দেওয়া আছে দেখেন এখানে, এটা হচ্ছে নি হাও, হ্যাঁ নি হাও। এখন এই জায়গাতে 3 নাম্বার টোন। আচ্ছা, এর আগে আমি আরেকটা বলে নেই, HSK1 যে আমি শুরু করেছি, এই যে প্রথম চ্যাপ্টার পড়াচ্ছি, এটা যদি প্রথম নতুন কেউ যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে প্লিজ এই ভিডিও দেখার আগে আমার বেসিকের যে সিরিজটা আছে ওটা দেখবেন, কারণ ওই সিরিজটা যদি আপনি না দেখেন তাহলে এগুলো বুঝতে পারবেন না, অনেক কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, সো বেসিক জানাটা জরুরি। বেসিক জানার আমি এই কারণে বেসিকের সিরিজ বানিয়েছি, তারপরে এখন HSK1 লেভেলে আমি আসছি। লেভেল বাই লেভেল আপনারা যদি পড়েন তাহলেই চাইনিজ ভাষাটাকে আয়ত্ত করতে পারবেন। আচ্ছা দেখেন এখানে দেওয়া আছে নি হাও। এখন এই নি এটা হচ্ছে 3 নাম্বার টোন, হ্যাঁ, এবং হাও এটাও হচ্ছে 3 নাম্বার টোন। তাহলে আমরা এই জিনিসটাকে কিভাবে উচ্চারণ করব? এটা আমরা উচ্চারণ করব হচ্ছে এই নি, এটা উচ্চারণের ক্ষেত্রে, শুধুমাত্র উচ্চারণের ক্ষেত্রে আমি এখন যে গ্রামারটা বলতেছি। আচ্ছা এই নি, হ্যাঁ, এটাকে আমরা বলবো হচ্ছে 2 নাম্বার টোন বলবো, এই যে 2 নাম্বার টোন, এবং হাও, হাও এটার কোনো পরিবর্তন হবে না, এটার কোনো পরিবর্তন হবে না, যেটা আছে সেটাই। শুধুমাত্র এই এখানে নি, এই যে নি, এই যে আমি 3 নাম্বার টোন উচ্চারণ করলাম নি, এটা হয়ে যাবে 2 নাম্বার টোন। 2 নাম্বার টোন কখন হবে চাইনিজ ভাষাতে? যখন দুইটা ওয়ার্ড পাশাপাশি 3 নাম্বার টোন থাকবে। হ্যাঁ দেখেন এখানে নি, এটার মধ্যে হচ্ছে 3 নাম্বার টোন, এই যে ঢেউ খেলানো 3 নাম্বার টোন, এবং হাও এর মধ্যেও আছে 3 নাম্বার টোন। সো এটা দুইটা পাশাপাশি 3 নাম্বার টোন হয়ে গেছে। সো দুইটা পাশাপাশি যখন কোনো ওয়ার্ড 3 নাম্বার টোন বসবে, দুইটা পাশাপাশি ওয়ার্ড 3 নাম্বার টোনের, 3 নাম্বার টোনের দুইটা পাশাপাশি ওয়ার্ড যদি বসে, তাহলে যেটা হবে প্রথম ওয়ার্ডটা আমরা পড়ব শুধুমাত্র প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে, উচ্চারণের ক্ষেত্রে আমরা পড়ব 2 নাম্বার টোন, হ্যাঁ, এবং পরেরটার কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। পরেরটা 3 নাম্বার টোন আছে, আমরা 3 নাম্বার টোনই পড়বো। তাহলে এখানে তাহলে নি এটা কি হয়ে যাবে, এটা 2 নাম্বার টোন হয়ে যাবে। লেখার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, লেখার ক্ষেত্রে কিন্তু এইভাবে লিখতে হবে, এই যে যার কারণে এখানে কোনো দেখেন এখানে কিন্তু এই যে এখানে কিন্তু 2 নাম্বার টোন দেওয়া নাই, এখানে 3 নাম্বার টোনই দেওয়া আছে। লেখার ক্ষেত্রে কিন্তু অবশ্যই 3 নাম্বার টোন যেটা 3 নাম্বার টোনই দিতে হবে, সেটা পাশাপাশি ওয়ার্ড হোক আর যাই হোক। এটা শুধুমাত্র উচ্চারণের ক্ষেত্রে। তাহলে আমরা কি উচ্চারণ করবো, এটা উচ্চারণ করব হচ্ছে নি, এইরকম, মানে 2 নাম্বার টোন। সো নিচ থেকে উপরের দিকে উঠবে, আপনার উচ্চারণটা নিচ থেকে উপরের দিকে উঠবে, নি। আচ্ছা তাহলে হাওটা কিভাবে উচ্চারণ করব, হাও, হ্যাঁ 3 নাম্বার টোন হাও। দুইটা একসাথে কিভাবে উচ্চারণ করব, নি হাও, নি হাও, নি হাও, এইভাবে, হ্যাঁ। সো নি হাও এর অর্থ হচ্ছে হ্যালো। আচ্ছা এখন আসি কিভাবে পড়বেন। হ্যাঁ, পড়বেন কিভাবে? এখানে যেহেতু প্রথম আমি চ্যাপ্টার শুরু করেছি, যার কারণে ছোট্ট মানে দুইটা ডায়লগ দেওয়া আছে, দুইটা ডায়লগ দেওয়া আছে, খুবই ছোট। বাট যখন বড় বড় ডায়লগে যাব তখন কি কি করব? প্রথমে ডায়লগ পড়বো না? অবশ্যই না। প্রথমে আমরা পড়বো হচ্ছে নিউ ওয়ার্ড। এই যে দেখেন নিউ ওয়ার্ড যেখানে দেওয়া আছে এই নিউ ওয়ার্ডটা পড়বো। নিউ ওয়ার্ড যতগুলো দেওয়া থাকবে এই নিউ ওয়ার্ডগুলো আমরা পড়বো। হ্যাঁ, নিউ ওয়ার্ড পড়ার পরে তারপরে আমরা চলে যাব প্যাসেজে। প্যাসেজ পড়তে কোনো সমস্যা নেই, কারণ আমরা ফিনিন আছে, এই যে দেখেন ফিনিন আছে, ফিনিনগুলো দেখবো, ফিনিন দেখে দেখে পড়বো। শুরুতে এগুলোই করবো, ফিনিন দেখে দেখে আমরা পড়বো। তারপরে আস্তে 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 যখন আমরা ক্যারেক্টার লেখা শুরু করব, হানজি লেখা শুরু করব, তখন ক্যারেক্টার দেখে দেখে পড়া শুরু করব। হ্যাঁ, আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা নিউ ওয়ার্ড দেখবো। নিউ ওয়ার্ড কি আছে? প্রথমটা নিউ ওয়ার্ডে কয়টা আছে? মাত্র দুইটা আছে। আচ্ছা, প্রথমটা কি আছে? নি ফিনিন দেখি আগে। ফিনিন দেখে আমরা আগে পড়বো, কারণ আমরা একেবারেই বিগিনার, আমরা কিছুই জানি না। আচ্ছা, প্রথমে আছে কি নি। নি মানে কি? এই যে দেখেন ইউ মানে হচ্ছে তুমি, নি এর মানে হচ্ছে তুমি। আচ্ছা, দুই নম্বরে কি আছে? হাও। হাও এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কি এর মানে হচ্ছে গুড অর ফাইন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা তো এটা পড়লাম সুন্দর মতো। এরপরে এখানে আসবো প্যাসেজে। প্যাসেজে এসে কি দেওয়া আছে? নি হাও, এ এ এ বলছে। হ্যাঁ, এই যে এ, এ মানে হচ্ছে আমি একেই ধরে নিলাম, এই যে এই লোকটাকে, এই লোকটা হচ্ছে এ। সো এই লোকটা হচ্ছে এ, এই লোকটা ওর সামনের লোকটাকে বলছে নি হাও। এখন বি হচ্ছে যে এই লোকটা, এই যে এই লোকটা হচ্ছে বি। এখন এই লোকটা আবার বলছে নি হাও। এখন এটার মানে কি? এটার মানে এখন আমরা ইংলিশ ভার্সনে আসি। হ্যাঁ, নি হাও এর অর্থ হ্যালো, এবং পরের জন্য বলছে নি হাও এর অর্থ হচ্ছে হ্যালো। তাহলে আমরা কোন সময় বলবো? দেখেন এই এখানে পিকচার দেওয়া আছে, পিকচারে দেওয়া আছে হচ্ছে হ্যান্ডশেক করতেছে, মানে আমরা যখন কাউকে হ্যালো বলবো, প্রথম দেখা হবে, তখন আমরা বলবো হচ্ছে নি হাও, নি হাও। হ্যাঁ, এইরকম খুবই সহজ, এটা একবারেই মানে খুবই সহজ, সব থেকে সহজ একটা প্যাসেজ। আচ্ছা, পরের প্যাসেজে আসি। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে নিউ ওয়ার্ডটা আমরা তো পড়লাম। হ্যাঁ, পড়ার পর শুধুমাত্র পড়লে কিন্তু হবে না, পড়লে কিন্তু হবে না। আমি আপনাদের শেখাচ্ছি যার কারণে আমি এটা পড়ে নিলাম, কিন্তু যারা যারা আমার ভিডিও দেখে দেখে শিখবে, এটা শুধু পড়লে হবে না, এটা কি করতে হবে? লিখতে হবে। কিভাবে লিখবেন? প্রথমে হচ্ছে ফিনিন লিখবেন। হ্যাঁ, প্রথমে ফিনিন লিখবেন, তারপরে হচ্ছে এর অর্থটা লিখবেন। এই যে ফিনিন এ হচ্ছে নি লিখবেন, ফিনিন, এটার পরে হচ্ছে লিখবেন অর্থ লিখবেন। হ্যাঁ, অর্থ বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, আপনি আর যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনি সেটাই লিখবেন। আচ্ছা, নি আমি বাংলায় ধরলাম, আমি ইংলিশের কিচ্ছু জানি না, আমি বাংলাতেই পড়ি, আমি বাংলা ছাড়া কিছুই বুঝি না। আচ্ছা, নি এর মানে হচ্ছে তুমি। এরপরে লিখবেন হচ্ছে সবার লাস্টে লিখবেন হচ্ছে এই যে হানজি, এই হানজিটা লিখবেন। হ্যাঁ, এই হানজিটা সবার লাস্টে কেন লিখবেন, এর কারণ আছে। এর কারণ হচ্ছে আপনারা যখন পড়াশোনা করেন, পড়াশোনার একটা নিয়ম আছে। হ্যাঁ, যখন পড়াশোনা করেন তখন হচ্ছে ফর এক্সাম্পল হিসেবে আমি একটা বলি, সেটা হচ্ছে ওয়াটার। ওয়াটার মানে কি? ওয়াটার মানে হচ্ছে পানি। এখন আমি যদি বলি এই ভোকাবুলারিটা যদি আমি পড়ি, ওয়াটার মানে পানি, ওয়াটার মানে পানি, ওয়াটার মানে পানি, এখন কোনটাতে বেশি প্রেশার পড়তেছে আমার, মানে কোনটাতে ফোকাস যাচ্ছে বেশি, ফোকাস পড়তিছে হচ্ছে পানির মধ্যে, কিন্তু পানিটাই আমার কানে বেশি বাজতেছে। ওয়াটার মানে পানি, ওয়াটার মানে পানি, হ্যাঁ, পানিটাতেই বেশি ফোকাস পড়তিছে আর আমার ব্রেনে এসে ওই পানিটাই ধাক্কা খাচ্ছে। এই কারণে সবার লাস্টে আপনি যেই ওয়ার্ডটা রাখবেন সেই ওয়ার্ডটাই আপনার কানে এসে বাজবে এবং আপনার ব্রেনে ধাক্কা খাবে এবং ওই জিনিসটা মনে থাকবে আপনার। হ্যাঁ, সো আপনার এই ভিনিংটা এটা আপনার প্রয়োজন, ঠিক আছে, বাট এটার থেকে আরো একটু বেশি প্রয়োজন হচ্ছে আপনার এই এটার মানেটা কি। হ্যাঁ, তারপরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই হানজ, এই ক্যারেক্টারটা কিভাবে লিখতে হবে, এই ক্যারেক্টারটা। হ্যাঁ, সো এই ক্যারেক্টারটা অবশ্যই আপনাকে চিনতেও হবে। এই কারণে আপনি লিখবেন প্রথমে ভিনিন লিখবেন, তারপরে হচ্ছে মানে লিখবেন এবং সবার লাস্টে হচ্ছে হানজি লিখবেন। হ্যাঁ, এটা কতবার লিখবেন? 5বার করে লিখবেন। অ্যাজ এ বিগিনার 5বার করে, একটা ওয়ার্ডই 5বার করে লিখবেন। হ্যাঁ, না হলে মনে থাকবে না। আর শুরুতে যে মনে থাকবে না এটাই স্বাভাবিক, এখানে ভয় পাওয়ার কোনো কারণই নেই। আমি যখন পড়েছিলাম আমারও মনে থাকতো না। আচ্ছা, এইভাবে আপনারা পড়বেন। তারপরে এখানে আসি 2 নাম্বার ডায়লগ, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, 2 নাম্বার ডায়লগে আসি। 2 নাম্বার ডায়লগে আবার আসছি নিউ ওয়ার্ড। হ্যাঁ, নিউ ওয়ার্ডে আসছি। নিউ ওয়ার্ডে এসে আরেকটা জিনিস দেখছি, এই যে এখানে একটা হচ্ছে স্টার চিহ্ন দেওয়া আছে, এই স্টার চিহ্ন দেওয়া আছে এর মানে হচ্ছে এই ওয়ার্ডটা HSK1 এর ওয়ার্ড না। আমরা HSK1 পড়তেছি, বাট এই ওয়ার্ডটা HSK1 এর ওয়ার্ড না। আপনি যদি এটাকে স্কিপ করেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি পরের লেভেলে গিয়ে পাবেন HSK2, না হলে HSK3, যে কোনো একটা লেভেলে এটা পাবেন আপনি। কিন্তু এই স্টার মার্ক, এই যে ছোট্ট একটা স্টার মার্ক দেওয়া আছে, এই স্টার মার্ক থাকার মানে হচ্ছে এই ওয়ার্ডটা এই লেভেলের না। আমরা পড়তেছি HSK1, এর মানে হচ্ছে এই ওয়ার্ডটা HSK1 এর ওয়ার্ড না। কিন্তু তারপরে এখানে দিয়ে রাখছে কেন? দিয়ে রাখছে সুবিধা, মানে এখানে ডায়লগ বলার সুবিধার্থে। হ্যাঁ, এটা না থাকলেই নয়, যার কারণে এখানে এটা রাখছে। এটার নাম কি? এটাকে আমরা কিভাবে পড়বো? নিন, নিন, 2 নাম্বার টন, এই যে 2 নাম্বার টন দেওয়া আছে, সো আমরা পড়বো হচ্ছে নিন, নিন, হ্যাঁ, নিন, এর মানে হচ্ছে ইউ. তার সামনে আরেকটা জিনিস লেখা আছে দেখেন, তার সামনে লেখা আছে পোলাইট। পোলাইট এর মানে হচ্ছে এক কথায় একেবারে বাংলা ভাষায় হচ্ছে আপনি। আমরা আপনি বলি না, তুমি বললে হচ্ছে তো তুমিই বললাম, আবার আপনি বলি না, এই আপনিটাই হচ্ছে নিন। হ্যাঁ, নিন মানে হচ্ছে আপনি। হ্যাঁ, এখন এটা হচ্ছে মনে রাখার আরেকটা আমি একটা বলি, মানে এটা একটা ফানি আর কি। আমরা হচ্ছে যাদেরকে আপনি বলে রাখি তাদের মানে আপনি সম্বোধন করি, তাদেরকে আমরা বলি না যে আপনি এটা নিন, হ্যাঁ একটু এইভাবে যে সম্বোধন করি, এই কারণে আর কি তখন মানে এটা মনে রাখলে আর কি এটা মনে থাকবে। আর এমনিতেও খুবই ইজি, হ্যাঁ নিন, এটা মনে না থাকার কোনো কিছুই নেই। নিন মানে হচ্ছে আপনি। এটা যদি আপনি এখানে না পড়েন কোনো সমস্যা নেই, পরের লেভেলে আপনি এটা পাবেন, কিন্তু আপনার স্কিপ করার কোনো সুযোগ নেই। আপনি কোনো না কোনো লেভেলে এটা আপনি পাবেনই। এখন আপনার মনে হচ্ছে যে এটা তো স্টার মার্ক দেওয়া আছে, এটা তো এই লেভেলের ওয়ার্ড না, আমার পড়া লাগলো না এই ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা আমার মানে না পড়ে স্কিপ করে চলে গেলাম। কিন্তু মানে এখানে ধরেন ফাঁকিবাজি করলেন যে ওয়ার্ডটা পড়লেন না, কিন্তু পরের লেভেলে গিয়ে কিন্তু এই ওয়ার্ডটা আপনি পাবেন, কোনো না কোনো প্যাসেজে আপনি এই ওয়ার্ড পাবেন। সো কোনোটা স্কিপ করার আসলে কোনো মানে হয় না। সো আপনি কি করবেন, আপনি এটাও পড়বেন, কোনো সমস্যা নাই, এটাও পড়বেন। আচ্ছা, এরপরে হচ্ছে, আর আপনি যদি এটা না পড়েন তারপরে সমস্যা নেই, পরের লেভেলে আপনি পাবেন, মানে HSK 2 তে পাবেন, নাহলে 3 তে মানে পাবেনই আর কি। আচ্ছা, নিন এর মানে হচ্ছে আপনি, হ্যাঁ এক কথায় আপনি, বাংলা ভাষায় আপনি। তারপরেরটা দেখি, তারপরে কি আছে, 4 নম্বরে আছে। আচ্ছা, 4 নম্বরে আছে হচ্ছে নিমান, নিমান, নিমান। প্রথমে হচ্ছে নি, 3 নাম্বার টোন, এবং মান, মান, এটা হচ্ছে নিউট্রাল টোন। নিউট্রাল টোন মানে হচ্ছে এর মধ্যে কোনো টোন নাই, কোনো টোন ছাড়াই যে ওয়ার্ডটা সেটাই হচ্ছে নিউট্রাল টোন, কোনো টোন থাকবে না। এখন নিউট্রাল টোন আমরা কিভাবে উচ্চারণ করব? উচ্চারণ করব হচ্ছে একেবারে মানে ধরেই ছেড়ে দেবো জিনিসটা, যেমন ম্যান, ম্যান, এটা কিন্তু কোনো টোন দিয়ে উচ্চারণ করতেছি না, না প্রথম টোন, না দ্বিতীয় টোন, না তৃতীয় টোন, না ফোর্থ টোন, হ্যাঁ মানে চতুর্থ টোন, কোনো টোন দিয়ে আমি উচ্চারণ করতেছি না। সো এটা ধরেই ছেড়ে দিচ্ছি। তাহলে প্রথমে হচ্ছে নি, 3 নাম্বার টোন, এবং পরেরটা হচ্ছে নিউট্রাল টোন। সো একসাথে আমরা কিভাবে উচ্চারণ করব? নিমান, নিমান। হ্যাঁ, এর মানে হচ্ছে দেখেন, এর মানে হচ্ছে ইউ, এটা হচ্ছে প্লুরাল। নিমান মানে হচ্ছে তোমরা, হ্যাঁ বাংলা ভাষায় হচ্ছে তোমরা। আচ্ছা, এরপরে আমরা কোথায় আসবো? প্যাসেজে আসবো। প্যাসেজে কি আছে? নিন হাও, হ্যাঁ এই যে নিন হাও, হ্যাঁ নিন হাও, এর মানে হচ্ছে হ্যালো, এর মানেও হচ্ছে হ্যালো। দেখেন নিন হাও, এ হচ্ছে বলতেছে নিন হাও, তার মানে হচ্ছে দেখেন এই যে এই দুইটা ব্যক্তি হচ্ছে এ, হ্যাঁ, এই যে এ নাম্বার এ হচ্ছে এই দুটা ব্যক্তি, এই ছেলেটা আর এই মেয়েটা। এই ছেলেটার মেয়েটা এই হচ্ছে বয়সে যে বড় আছে এই লোকটাকে বলতেছে নিন হাও, হ্যাঁ, মানে উনি যে বড় বয়সে যার কারণে ওনাকে পোলাইট ভাবে বলতেছে নিন হাও। এরপরে বি, বি কি বলতেছে নিমান হাও, হ্যাঁ, নিমান হাও মানে হচ্ছে এর বাংলা, আমি যদি এটা বাংলার সাথে কম্পেয়ার করি তাহলে হবে হচ্ছে মানে তোমাদেরকেও আর কি হ্যালো বলতেছি, হ্যাঁ, প্রথমে হচ্ছে আপনাকে হ্যালো বলতেছি, হ্যাঁ, নিন হাও মানে হচ্ছে আপনাকে আমি হ্যালো জানাচ্ছি, এবং নিমান হাও মানে হচ্ছে তোমাদেরকে হ্যালো জানাচ্ছি, হ্যাঁ। এখন নিন হাও কখন আমরা ইউজ করব? নিন হাও আমরা রিয়েল লাইফে কখন ইউজ করব? রিয়েল লাইফে ইউজ করব হচ্ছে যখন আপনি দেখবেন যে আপনার থেকে লোকটা আপনার থেকে বয়সে বড়, তাকে আপনি নিন সম্বোধন করবেন, হ্যাঁ, তার সাথে আপনার হুট করে দেখা হয়ে গেছে, আপনি বলবেন নিন হাও, হ্যাঁ, নিন হাও। আর হচ্ছে দেখেন এখানে নিমান হাও বলা আছে, এর মানে হচ্ছে ওই লোক আপনার সাথে ধরেন আপনি একা নেই, আপনার সাথে আরো বন্ধু বান্ধব আছে, তাহলে কতজন হলো ধরেন তিনজন কি চারজন আছেন, 3 থেকে চারজন ব্যক্তি একটা বয়স্ক লোকের সাথে, মানে আপনার পরিচিত কিন্তু আপনার থেকে বয়সে বড়, দেখা হয়ে গেছে। এখন আপনি তখন তাকে বলবেন নিন হাও, হ্যাঁ। এখন ওই লোকটা আপনাদেরকে বলবে, শুধুমাত্র তো আপনাকে বলবে না, মানে সবাইকেই বলবে আর কি। আপনারা আছেন চারজন, চারজন মানে কি একের অধিক, মানে কি প্লুরাল, হ্যাঁ, আপনারা একের অধিক আছেন। তখন ওই লোকটা আপনাদেরকে বলবে নিমান হাও, হ্যাঁ, তখন আর নি হাও হবে না, তখন নি হাও হবে না, কারণ হচ্ছে এই যে এখানে কি ছিল নি হাও, নি হাও ছিল, এর মানে হচ্ছে সিঙ্গেল টু সিঙ্গেল, এই লোকটাও সিঙ্গেল, এই লোকটাও সিঙ্গেল, এর সাথে কোনো সাঙ্গপাঙ্গ নেই। বাট এখানে হচ্ছে সাঙ্গপাঙ্গ আছে। নিমান হাও মানে হচ্ছে তোমাদেরকেও আমি হ্যালো জানাচ্ছি, হ্যাঁ, একের অধিক লোক থাকলেই নিমান হাও হবে, একের অধিক থাকলেই হচ্ছে নিমেন হাও হবে যদি কেউ হ্যালো বলতে চায়। আচ্ছা, খুবই সহজ। তারপরেটায় আসি। এখানে হচ্ছে আচ্ছা আর একটা জিনিস দেখাই, মানে বলে নেই, সেটা হচ্ছে এই যে নিউ ওয়ার্ডগুলো কিন্তু সিরিয়াল ভাবে এখানে 1 2 তারপরে হচ্ছে 3 4 দেওয়া আছে, হ্যাঁ, এর মানে হচ্ছে এই চ্যাপ্টার ওয়াইজ কয়টা নিউ ওয়ার্ড আছে, এই একটা চ্যাপ্টারে কয়টা নিউ ওয়ার্ড আছে সবগুলো কিন্তু একবারে কাউন্ট করা। এখানে 1 2, তারপরের চ্যাপ্টারে কিন্তু এখানে 1 2 শুরু হইতে পারতো, কিন্তু এটা করে না, এটা না করে কিন্তু সিরিয়াল ওয়াইজ ওখানে যেহেতু দুইটা পড়ছি তাহলে 3 থেকে শুরু হয়েছে, এখানে দুইটা পড়লাম এখন আবার 5 থেকে শুরু হয়েছে।
আপনার মানে তাহলে একটা বই যখন আপনারা ধরবেন, বই ধরে ধরেন আপনাদের মনে হলো যে এই চ্যাপ্টারে কয়টা ওয়ার্ড আছে দেখে নেই তো একটু, তখন একেবারে চ্যাপ্টারের লাস্টের দিকে আসবেন, সবার লাস্ট যে প্যাসেজটা আছে ওই ডায়লগটাতে আসবেন, এসে নিউ ওয়ার্ড দেখবেন যে কত নাম্বার। ধরেন এখানে হচ্ছে 12, 12, 12 লেখা আছে, হ্যাঁ, তখন আপনি বুঝবেন যে এই চ্যাপ্টারে 12টা ওয়ার্ড আছে। আচ্ছা, এখন নিউ ওয়ার্ড দেখি, এখানে নিউ ওয়ার্ড এখানে এটা কি লেখা আছে দেখি, তৈ পুচ্ছি, হ্যাঁ, তৈ পুচ্ছি, তৈ পুচ্ছি, তৈ পুচ্ছি। এই যে এটা প্রথম, আমি একটা ওয়ার্ড 2 থেকে 3 বার উচ্চারণ করছি এটা মানে ক্লিয়ার হওয়ার জন্য। এই যে তুই, হ্যাঁ, তুই, এর মধ্যে কি কি আছে, এর মধ্যে কি কি আছে আমি এটা একটু ভেঙে দেই। আমার বেসিকের যে ভিডিওগুলো আছে ওটার মধ্যে ওগুলো ক্লিয়ার করা আছে, তারপরে এখানে আবার বলি। আচ্ছা, ইউআই এর মানে হচ্ছে ইউইআই, হ্যাঁ, এটা হচ্ছে উচ্চারণের সময়, লেখার সময় এইরকম থাকবে, লেখার সময় এইরকম থাকবে এবং উচ্চারণ করতে হবে আপনাকে এই সিস্টেমে, উচ্চারণ করতে হবে আপনার এটা, হ্যাঁ। তাহলে এই যে উয়েই, হ্যাঁ, উয়েই আমি লিখে রাখছি এটা ইউআই, আমি যদি একটু ইংলিশে বলি ইউআই লিখে রেখেছি, বাট আমি উচ্চারণ করতেছি হচ্ছে উয়েই, হ্যাঁ, উয়েই, উয়েই উচ্চারণ করছি, উয়েই উচ্চারণ করছি কোনটা, ডান দিকেরটা আমি উচ্চারণ করছি। সো এটা হচ্ছে উচ্চারণ এবং এটা হচ্ছে লেখা। লেখা থাকবে এরকম, চাইনিজ ভাষাতে লেখা থাকবে হচ্ছে এরকম ইউআই থাকবে, বাট উচ্চারণ হবে হচ্ছে উয়েই, হ্যাঁ, কেউ হচ্ছে অন্য কিছু উচ্চারণ করবে না, এটার উচ্চারণ অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে উয়েই, হ্যাঁ। তাহলে এই যে এটার সঙ্গে কি বসছে এখানে, ত বসছে, এই যে এটার সঙ্গে ত বসছে না। আচ্ছা, আমি এটা একবারে এই সাইডে লিখি, ক্লিয়ার করে দিই একবারে, আবার লিখি। আচ্ছা, ইউআই এটার উচ্চারণ হবে হচ্ছে উয়েই, উয়েই উচ্চারণ হবে। তাহলে তয়ের সঙ্গে বসছে, তয়ের সঙ্গে ইউআই বসছে, তাহলে আমরা কি উচ্চারণ করব, তুই, তুই উচ্চারণ করবো। হ্যাঁ, যেহেতু 4 নাম্বার টন, যেহেতু 4 নাম্বার টন, যার কারণে আমরা উচ্চারণ করব হচ্ছে 4 নাম্বার টনের মতোই তুই, হ্যাঁ, তুই, তুই। এই যে উয়েই উচ্চারণ করতে হবে আপনাকে, অন্য উচ্চারণ করলে হবে না, এই জিনিসটাই উচ্চারণ করতে হবে, এটার অ্যাকচুয়াল উচ্চারণ এটাই। আচ্ছা, এটা আমরা উচ্চারণ করব তাহলে কি, তুই, তুই পু। এই যে পুয়ে পু কিন্তু আবার neutral tone, so neutral tone neutral টোনের মতো ধরেই ছেড়ে দিবেন। সো তুই পু ছি, ছি, এই এটার অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে আমরা বাংলাতে ছি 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 বলি না, ছি ছি মানুষকে ছি ছি বলি না, ওই ছি, ওই ছি হচ্ছে এটার অ্যাকচুয়াল উচ্চারণ। হ্যাঁ, তুই পুছি, তুই পুছি, হ্যাঁ, এর মানে হচ্ছে টু বি সরি, মানে হচ্ছে সরি, সরি বলা আর কি, সরি এক কথায়। তারপরটা দেখি, তারপরেরটা এই যেটা পড়ি, মেই কোয়ানশি, মেই কোয়ানশি, মেই কোয়ানশি। হ্যাঁ, প্রথমে 2 নাম্বার টোন মেই, 2 নাম্বার টোন এই যেটা মেই, তারপরে হচ্ছে প্রথম টোন, সরি হ্যাঁ প্রথম টোন কুয়ান, তারপরে হচ্ছে নিউট্রাল টোন she, she. এই শিটা কিভাবে উচ্চারণ করবেন? এই she, এই শি উচ্চারণ করবেন হচ্ছে উপরের মাড়ি এবং নিচের মাড়ি একবারে জোড়া লাগাবেন। হ্যাঁ, উপরের মাড়ির দাঁত এবং নিচের মাড়ির দাঁত জোড়া লাগাবেন, একবারে লাগায় তারপরে উচ্চারণ করবেন যে she, she. হ্যাঁ, তাহলে এটার উচ্চারণ কিভাবে হবে? এটার উচ্চারণ হবে হচ্ছে মেই কোয়ানশি, মেই কোয়ানশি। এই শিটা কিন্তু আমি ধরেই ছেড়ে দিচ্ছি, মেই কোয়ানশি। হ্যাঁ, এই যে 2 নাম্বার টোন মেই কোয়ান শি, প্রথমে 2 নাম্বার টোন উচ্চারণ করলাম, তারপরে হচ্ছে প্রথম টোন উচ্চারণ করলাম, তারপর নিউট্রাল টোন ধরেই ছেড়ে দিলাম। হ্যাঁ, মেই কোয়ানশি, মেই কোয়ানশি। হ্যাঁ, এর মানে হচ্ছে it doesn't matter. হ্যাঁ, মানে it's okay আর কি, it's okay. আমরা তাহলে এটা কখন আমরা বলবো যে যখন আপনি কাউকে সরি বলবেন তখন বলবেন তুই পুছি। হ্যাঁ, তুই পুছি। তারপরে হচ্ছে এখন সরি বলার পরে আমরা কি বলি? It's okay, কোনো আর এটা কোনো বিষয়ই না, এই ওই বিষয়ই না, এই বিষয়টা হচ্ছে মেই কোয়ানশি, মেই কোয়ানশি। হ্যাঁ, আচ্ছা, অনেকে এটা হচ্ছে চি উচ্চারণ করে, অনেকে আবার এটা চি উচ্চারণ করে, চি উচ্চারণ কিন্তু হবে না, এটা পুরোটা অ্যাবসলিউটলি রং। চি চি এটার মানে এটা কিন্তু উচ্চারণ করলে হবে না। হ্যাঁ, ছি উচ্চারণ করতে হবে আপনাকে, ছি। এবং 3 নাম্বার টোন মানে হচ্ছে ঢেউ খেলানো হবে। হ্যাঁ, ঢেউ উঠবে আপনার উচ্চারণের মধ্যে, তো এ পু ছি। হ্যাঁ, এইভাবে। আচ্ছা, এটা প্রথমে প্রথমে আপনি পারবেন না, প্রথমে একটু এরকম করতে গেলে, অ্যাকচুয়াল ভাবে করতে গেলে আপনার হচ্ছে উচ্চারণে আসবে না, উচ্চারণে আসবে না, কারণ মানে একবারে বিগিনার যারা শুরু করে তাদের মুখে ওইভাবে ঘোরে না, বিশেষ করে বাঙালিদের। তো এটা প্র্যাকটিসের বিষয়, প্রতিদিন এইভাবে প্র্যাকটিস করে করে আর কি। বা আপনার যদি চাইনিজ কোনো ফ্রেন্ড থাকে তাহলে তার সঙ্গে কথা বলতে বলতে এগুলো আর কি হয়ে যায়। আচ্ছা, এরপরে আসি হচ্ছে ডায়লগে আসি। হ্যাঁ, তুই পুছি, ওটাই দেওয়া আছে। আচ্ছা, এটার ইংলিশ ভার্সন হচ্ছে I am sorry. তারপরে আছে কি মে কোয়ানশি, মানে হচ্ছে that's okay বা it's okay, it doesn't matter, এই। আচ্ছা, এই ভিডিও এই পর্যন্তই থাকলো। এরপরে আমি এখান থেকে শুরু করব। হ্যাঁ, একবার স্ট্যান্ডার্ড বই এক্স্যাক্টলি কিভাবে পড়তে হবে এবং কোন কোন জায়গাতে আপনার পড়তে হবে, কোন কোন গ্রামার পড়তে হবে, কোন কোন টপিক পড়তে হবে, আমি একবারে যা যা পড়তে হবে আমি তাই তাই এই ভিডিওগুলোতে দেখিয়ে দিব। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে।